হজরত সুলাইমান আলাইহিসসাল্লাম ছিলেন মহান আল্লাহ তাআলার একজন রাসূল। তিনি ছিলেন হজরত দাউদ আলাইহিসসাল্লামের পুত্র। মহান আল্লাহ তাআলা তাকে সমগ্র দুনিয়ার বাদশাহী দান করেছিলেন। তিনি এই দুনিয়ার বুকে প্রায় সাতশত পঞ্চাশ বছর পর্যন্ত মানুষকে তাওহিদের দাওয়াত দিয়েছিলেন। এছাড়া মহান আল্লাহ তাআলা তাকে সমস্ত পশু পাখির ভাষা বোঝার বিশেষ ক্ষমতা দিয়েছিলেন। একদা হজরত সুলাইমান আলাইহিসসাল্লামের দরবারে বনের সমস্ত পাখিরা এসে হাজির হল। পাখিরা হজরত সুলাইমান আলাইহিসসাল্লামকে তাদের পরিবারের একজন মনে করত। তারা সবাই হজরত সুলাইমান আলাইহিসসাল্লামের সেবায় নিয়োজিত হয়ে গেল। তারা কে কি কাজে পারদর্শী তার ফিরিস্তি হজরত সুলাইমান আলাইহিসসাল্লামকে দিতে লাগল। সমস্ত পাখির কথা শেষ হলে এবার এলো হুদহুদ পাখির কথা। হজরত সুলাইমান আলাইহিসসাল্লামকে সম্বোধন করে বলল, হে আল্লাহর নবী, আমি সবসময় আপনার নিকটে থাকতে চাই। আমার এমন একটি জ্ঞান রয়েছে যা অন্য কোনো পাখির কাছে নেই। এই কথা শুনে হজরত সুলাইমান আলাইহিসসাল্লাম হুদহুদকে বললেন, তোমার এমন কি জ্ঞান রয়েছে যা অন্য কারো কাছে নেই? তখন হলুদ হুদহুদ পাখি বলল, হে আল্লাহর নবী, আমি যখন আকাশে উড়ে বেড়াই তখন পৃথিবীতে পানির স্থলগুলো আমি দেখতে পাই। এই কারণে মাটির গভীরে থাকা পানিও আমার দৃষ্টি এড়ায় না। আমি উপর থেকেই পানির গভীরতা মাপতে পারি এবং পানির উৎসের খোঁজ বের করতে পারি। সেজন্য আমি যুদ্ধের সময় আপনি এবং আপনাদের সৈন্যদের সঙ্গে থাকতে চাই। তার কথা শুনে হজরত সুলাইমান আলাইহিসসাল্লাম খুশি হয়ে বললেন, হে হুদহুদ পাখি, তুমি আমাদের একজন ভালো বন্ধু। আমরা যখন পানি ও ঘাসবিহীন মরুভূমিতে অবস্থান করব তখন তুমি আমাদের সঙ্গে থেকো। হজরত সুলাইমান আলাইহিসসাল্লামের এই কথা শুনে কাক খুবই ঈর্ষান্বিত হল। অতঃপর সে বলল, হে আল্লাহর নবী, এই হুদহুদ পাখি মিথ্যা বলে আপনার সঙ্গে বেয়াদবি করেছে। সে আকাশ থেকে মাটির ভেতরের পানির গভীরতা দেখতে পায়, অথচ এক মুঠো মাটির নিচে তার জন্য পেতে রাখা ফাঁদ সে দেখতে পায় না। যদি তার কথা সত্যি হয় তাহলে সে মাটির উপরে শিকারের রেখে দেওয়া ফাঁদে আটকে যায় কেন? কাকের কথা শুনে হজরত সুলাইমান আলাইহিসসাল্লাম হুদহুদ পাখিকে জিজ্ঞাসা করলেন, হুদহুদ, কাক যা বলেছে তা কি সত্য? যদি সত্যি হয় তবে তুমি আমার কাছে এমন মিথ্যা বয়ান কেন দিলে? হুদহুদ বলল, হে আল্লাহর নবী, দয়া করে শত্রুর কথায় কান দেবেন না। আমি আমার জ্ঞান এবং দক্ষতা নিয়ে যা বলেছি তা মিথ্যা হলে আমাকে হত্যা করে ফেলুন। কাক আমার বিরুদ্ধে যা বলেছে তা দিয়ে সে মহান আল্লাহ তাআলার আদেশ এবং সিদ্ধান্তকে অস্বীকার করেছে। সেই কথা বুঝতে পারছে না যে নিয়তির কারণে আমি ফাঁদ দেখতে পাই না। এটার সঙ্গে মাটির নিচে থাকা পানি দেখতে পাওয়া বা না পাওয়ার কোনো সম্পর্ক নেই। মহান আল্লাহ তাআলা যদি আমাকে ফাঁদ দেখার ক্ষমতা দিতেন তবে অবশ্যই আমি মাটিতে থাকা ফাঁদ দেখতে পেতাম।
একদিন হজরত সুলাইমান আলাইহিসসাল্লাম তার দরবারে বসেছিলেন। তখন মালাকুল মৌত হজরত আজরাইল আলাইহিসসাল্লাম তার দরবারে এসে হাজির হলেন। হজরত সুলাইমান আলাইহিসসাল্লাম আজরাইলকে জিজ্ঞাসা করলেন, হে ভাই মালাকুল মৌত, আপনি এখানে কেন? জবাবে মালাকুল মৌত বললেন, আমি আপনার সঙ্গে কথা বলতে এসেছি, বলেই চলে যাব। তখন হজরত সুলাইমান আলাইহিসসাল্লামের দরবারে এক ব্যক্তি এসে খুবই চিন্তিত মুখে হজরত সুলাইমান আলাইহিসসাল্লামকে জিজ্ঞাসা করলেন, জাহাপনা, আপনার নিকট এইমাত্র যে ব্যক্তি এসেছিলেন তিনি কে? জবাবে হজরত সুলাইমান আলাইহিসসাল্লাম বললেন, তিনি হলেন মালাকুল মৌত। সঙ্গে সঙ্গে দরবারের সেই ব্যক্তি বলল, জাহাপনা, সে যখন আসলো খুব রাগান্বিত চোখে আমার দিকে তাকিয়েছিল, আবার যাবার সময়ও খুব রাগান্বিত চোখে আমাকে দেখল। আমার খুব ভয় হচ্ছে জাহাপনা, আমি এখনই আমার বোনের কাছে চলে যেতে চাই। হজরত সুলাইমান আলাইহিসসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার বোন এখন কোথায় রয়েছে? সেই ব্যক্তি বলল, আমার বোন রয়েছে এমন এক জায়গায় যেখানে ঘোড়ায় চড়ে যেতে সাত দিন সময় লাগে। হজরত সুলাইমান আলাইহিসসাল্লাম বললেন, সেটা তো অনেক সময়, তুমি এক কাজ করো, তুমি আমার পঙ্খিরাজ ঘোড়া নিয়ে রওনা হয়ে যাও। কিন্তু রওনা হওয়ার পরে সে ব্যক্তি আর ফেরত আসেনি। অতপর হজরত সুলাইমান আলাইহিসসাল্লাম মালাকুল মউতের নিকট সেই দিনের ব্যাপারে এই প্রশ্ন করলেন। মালাকুল মউতের জবাব দিলেন, মহান আল্লাহ তাআলার নির্দেশে ওই ব্যক্তির রূহ কবজ করার নির্দেশ এসেছিল, কিন্তু তার রূহ কবজ করার কথা ছিল অন্য কোনো জায়গায়। আমি যখন দুনিয়ার দিকে নজর দেই তখন দেখতে পাই ওই ব্যক্তি আপনার নিকট বসে আছে। যেহেতু আপনার প্রাসাদ থেকে সেই জায়গার দূরত্ব প্রায় সাত দিনের মতো, তাই সে আপনার পঙ্খিরাজ ঘোড়া নিয়ে রওনা হয়ে যায় এবং যখন সে সেখানে পৌঁছে তখন আমি তার রূহ কবজ করে নেই। হজরত দাউদ আলাইহিসসাল্লাম ছিলেন মহান আল্লাহ তাআলার একজন নবী এবং রাসূল। একদা হজরত দাউদ আলাইহিসসাল্লাম তার পুত্র হজরত সুলাইমান আলাইহিসসাল্লামকে ডেকে পাঠালেন। পিতার আহ্বানে হজরত সুলাইমান আলাইহিসসাল্লাম যথাসময় পিতার সামনে এসে উপস্থিত হলেন। অতপর হজরত দাউদ আলাইহিসসাল্লাম পুত্র সুলাইমান আলাইহিসসাল্লামকে বললেন, হে আমার পুত্র, তুমি সমস্ত রাত্রি ঘুমিয়ে কাটিয়ে দিও না, কারণ কোনো বান্দা যদি সমস্ত রাত্রি ঘুমিয়ে কাটিয়ে দেয় তবে সে কেয়ামত এবং নেকামল থেকে অনেক দূরে সরে যায়। পবিত্র কুরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলাইহিসসাল্লামের কথা বর্ণনা করেছেন। মহান আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলাইহিসসাল্লামকে অনেক জ্ঞান এবং ক্ষমতা দান করেছিলেন। একদা হজরত দাউদ আলাইহিসসাল্লামের কাছে দুজন ব্যক্তি তাদের অভিযোগ নিয়ে হাজির হল। তাদের মধ্যে একজন ছিল কৃষক এবং অপরজন ছিলেন ভেড়ার মালিক। কৃষক ব্যক্তি ভেড়ার মালিকের বিরুদ্ধে অভিযোগ করে হজরত দাউদ আলাইহিসসাল্লামকে বলল, হে আল্লাহর নবী, অমুকের ভেড়া আমার ফসলের জমি খেয়ে নষ্ট করে দিয়েছে, আমি এর উপযুক্ত বিচার চাই। হজরত দাউদ আলাইহিসসাল্লাম তার জ্ঞান অনুযায়ী বিচার করলেন এবং বললেন, এই ব্যক্তির কাছে যতগুলো ভেড়া রয়েছে তার মূল্য এই কৃষকের ফসলের মূল্যের সমান, অতএব ভেড়ার মালিক তার ক্ষতিপূরণ হিসেবে তার সমস্ত ভেড়া এই কৃষককে দিয়ে দেবে।
অতপর বিচার শেষে যখন দুইজন ব্যক্তি হজরত দাউদ আলহিসাল্লামের দরবার থেকে বেরিয়ে আসছিল, তখন সেখানে হজরত সুলাইমান আলহিসাল্লাম এসে হাজির হলেন এবং তিনি তাদের কাছ থেকে বিচারের বিস্তারিত বর্ণনা শুনলেন। সমস্ত কথা শুনে হজরত সুলাইমান আলহিসাল্লাম সেই দুই ব্যক্তিকে নিয়ে পুনরায় হজরত দাউদ আলহিসাল্লামের নিকট হাজির হয়ে বললেন, হে পিতা, আপনি অনুমতি দিলে এই দুই ব্যক্তির অভিযোগ অনুযায়ী আমি আপনাকে একটা পরামর্শ দিতে চাই। হজরত দাউদ আলহিসাল্লাম বললেন, হে বৎস, তোমাকে অনুমতি দেয়া হলো, পেশ করো তোমার সেই পরামর্শ। অনুমতি পেয়ে হজরত সুলাইমান আলাইহিসাল্লাম বললেন, হে পিতা, আপনি এই ভেড়ার মালিকের সমস্ত ভেড়া কৃষকের কাছে সোপর্দ করে দিন এবং কৃষকের সমস্ত জমি এই ভেড়ার মালিকের কাছে সোপর্দ করে দিন। এরপর ভেড়ার মালিক কৃষকের জমিতে পুনরায় চাষ করে সেই অবস্থায় ফিরিয়ে আনুক যে অবস্থায় ভেড়ার মালিকের ভেড়া তার ফসল নষ্ট করেছিল, এবং এর মাঝে এই কৃষক সমস্ত ভেড়া থেকে দুধ এবং পশম সংগ্রহ করে উপকৃত হবে। এরপর ভেড়ার মালিক কৃষককে তার ফসল ফিরিয়ে দেবে এবং কৃষক তার কাছে থাকা সমস্ত ভেড়া ভেড়ার মালিকের কাছে সোপর্দ করবে। হজরত দাউদ আলহিসাল্লাম হজরত সুলাইমান আলহিসাল্লামের এই পরামর্শ শুনে খুবই খুশি হলেন। অতপর তিনি তার পূর্বের রায় পরিবর্তন করে পুনরায় সেই দুই ব্যক্তিকে এই রায় জানিয়ে দিলেন। এই কথা পবিত্র কুরআনুল কারিমে সূরা আম্বিয়াতে বর্ণনা করা হয়েছে, যেখানে মহান আল্লাহ তাআলা বলেন, অতপর আপনি দাউদ এবং সুলাইমানের কথা স্মরণ করুন, যেখানে তারা কৃষকের ফসলের জন্য করা অভিযোগের ফয়সালা করে দিয়েছিলেন। নিশ্চয়ই আমি সেই ফয়সালার মধ্যেই ছিলাম এবং আমি সুলাইমানকে এই ফয়সালা বুঝিয়ে দিয়েছিলাম। একবার দুইজন নারী হজরত সুলাইমান আলাইহিসসালামের নিকট হাজির হল। তারা দুজনেই একটি বাচ্চার জন্য নিজেদেরকে মা বলে দাবি করছিল। এদের মাঝে প্রথম মহিলা বলল, হে আল্লাহর নবী, কিছুদিন আগে একই রাত্রে আমরা দুজনেই সন্তান প্রসব করি, কিন্তু বাচ্চা জন্মের কিছুদিনের মধ্যেই এক রাত্রে দ্বিতীয় মহিলার বাচ্চাকে এক নেকড়ে এসে তুলে নিয়ে যায়। অতপর সুযোগ বুঝে এই মহিলা আমার বাচ্চাকে চুরি করে। এখন সে সবাইকে বলে বেড়াচ্ছে যে এই বাচ্চা তার নিজের আর আমার বাচ্চাকে নাকি নেকড়ে এসে তুলে নিয়ে গেছে। হুজুর, এই সমস্যার একটা সমাধান করে দিন, আপনি আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দিন। এই সমস্ত কথা শুনে হজরত সুলাইমান আলাইহিসসালাম জল্লাদকে হুকুম দিলেন, হে জল্লাদ, এই বাচ্চাটাকে কেটে দুই টুকরো করে ফেলো এবং তাদের দুজনকে একটি করে টুকরো দিয়ে দাও। সুলাইমান বাদশার এই অদ্ভুত আদেশ শুনে প্রথম মহিলা হাউমাউ করে কেঁদে উঠল এবং বলল, হুজুর, দয়া করে আমার বাচ্চাকে মেরে ফেলবেন না, আপনি বরং তাকেই আমার বাচ্চার মা বলে ঘোষণা করে দিন। আমার বাচ্চা বেঁচে থাকলেই আমি খুশি হব। আর অন্যদিকে দ্বিতীয় মহিলা এই বিচার শুনে চুপ থাকে। এই দৃশ্য দেখে হজরত সুলাইমান আলাইহিসসালাম বুঝতে পারলেন যে প্রথম মহিলাই এই বাচ্চাদের প্রকৃত মা। তাই হজরত সুলাইমান আলাইহিসসালাম দ্বিতীয় মহিলাকে আদেশ করলেন বাচ্চাটিকে তার আসল মায়ের নিকট ফিরিয়ে দিতে। আর এভাবেই হজরত সুলাইমান আলাইহিসসালামের বিচক্ষণতায় বাচ্চাটি তার আসল মায়ের নিকট ফেরত গেল। সুবহানাল্লাহ।
হজরত সুলাইমান আলাইহিসসাল্লাম মহান আল্লাহ তাআলার কুদরতে বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারতেন। তিনি বাতাসকে হুকুম দিলেই বাতাস তাকে এক মাসের পথ এক ঘন্টায় নিয়ে যেতেন। প্রাণীরাও তার হুকুম পালন করত। অনেক অবাধ্য জিন তার হুকুমের অপেক্ষায় থাকত। শয়তান ভয়ে সবসময় পালিয়ে থাকত। হজরত হাসান বসরি রহমাতিল্লাহি আলাহি বর্ণনা করেন কিভাবে মহান আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলহিসাল্লামকে বাতাস নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিয়েছিলেন। সেই সময় হজরত সুলাইমান আলহিসাল্লামের খুব প্রিয় একটি ঘোড়া ছিল। সেই ঘোড়ায় চড়ে তিনি সব জায়গায় ঘুরে বেড়াতেন, কিন্তু তিনি সেই ঘোড়ার প্রতি সবসময় মোহগ্রস্ত থাকতেন। অতপর তিনি এই মোহকে কাটাতে সেই ঘোড়াকে জবাই করে ফেললেন। সুলাইমান আলাহিসাল্লামের এই কাজে মহান আল্লাহ তাআলা অনেক খুশি হলেন এবং বাতাসকে তার বাহন বানিয়ে দিলেন। প্রিয় দর্শক, যখনই হজরত সুলাইমান আলাহিসাল্লামের কোথাও ভ্রমণের প্রয়োজন হতো, তিনি বাতাসকে নির্দেশ দিতেন। তখন বাতাস এত জুড়ে বইতে শুরু করত যে দূরত্ব মানুষে যেতে এক মাস সময় লাগত, সেই দূরত্বের পথ হজরত সুলাইমান আলাইহিসসাল্লাম এক ঘন্টায় চলে যেতেন। মহান আল্লাহ তাআলা জিন এবং শয়তানকে হজরত সুলাইমান আলাইহিসসাল্লামের বশীভূত করে দিয়েছিলেন, যারা সর্বদা হজরত সুলাইমান আলাইহিসসাল্লামের হুকুমের পালন করত এবং তার জন্য কাজ করত। এই সমস্ত জিনরা সাগরের তলদেশ থেকে হীরা, মুক্তা এবং মূল্যবান সম্পদ সংগ্রহ করে নিয়ে আসত। হজরত সুলাইমান আলাইহিসসাল্লামের অনেক সুন্দর সুন্দর ইমারত বানানোর শখ ছিল। এই সমস্ত জিনরা হজরত সুলাইমান আলাইহিসসাল্লামের হুকুম অনুযায়ী অনেক সুন্দর সুন্দর ইমারত নির্মাণ করেছিল। এই সমস্ত জিনের মধ্যে কেউ যদি হজরত সুলাইমান আলাইহিসসাল্লামের অবাধ্য হতো, তবে হজরত সুলাইমান আলাইহিসসাল্লাম তাকে শাস্তি দিতেন। পবিত্র কুরআনুল কারিমের সূরা আম্বিয়াতে মহান আল্লাহ তাআলা এরশাদ করেন, আমি সুলাইমানের জন্য অনেক শয়তান এবং জিনকে নিয়োগ করেছিলাম, যারা হজরত সুলাইমান আলাইহিসসাল্লামের হুকুম পালন করত এবং তার জন্য কাজ করত।